বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবরি কলা আসা শুরু করেছে। হয়তো সপ্তাহখানির মধ্যে আরও অনেক সবরি কলাই লেগে যাবে ইনশাআল্লাহ। অনেক চাষিদের সাথে কথা বলেছি, বলেছে যে হয়তো বা এক সপ্তাহের মধ্যেই লেগে যাবে পুরাপুরি সবরির বাজার। দেখি আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে সবরি কলাগুলো, আমরা একটু দেখাবো আর কি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
সরবি কলা
সবরি কলা আনছেন। কতগুলা কলা আনছেন আজকে?
আমি আজকে চব্বিশ পিস আনছি,
একশো চব্বিশ পিস। দাম কেমন আজকে,
তো মোটামুটি
কীরকম বলতেছে?
এটা সাতশো টাকা পার পিস বলতেছে।
সাতশো টাকা। বাগানে কতগুলা কলা আছে আপনার?
আমার বিশ হাজার কলা আছে।
বিশ হাজারের মতন। আপনার নাম কি ভাইজান?
আমার নাম সাদেক।
সাদেক ভাই। কোথেকে আসছেন আপনি?
আমার বাড়ি সখীপুরে। আমি প্রজেক্ট করছি হলো ফুলবাড়িয়াতে।
ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া থানার ভিতরেই। এ কোন জায়গা, কোন জায়গা এটা?
হ্যাঁ, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ফুলবাড়িয়া থানা। ওইটা ফুলবাড়িয়া থানা, জায়গার নাম বাবুগঞ্জ।
বাবুগঞ্জ। এটা তো অনেক দূরে, তাই না? বাগান থেকে কি বিক্রি করবেন কি না?
বাগান থেকে ভালো পাটি পেলে বিক্রি করব।
বিক্রি করবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight বিয়াল্লিশ ছয়চল্লিশ পঞ্চাশ একত্রিশ।
zero one eight বিয়াল্লিশ ছয়চল্লিশ পঞ্চাশ একত্রিশ, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
হ্যাঁ, আমার নাম সাদেক সরকার।
কি নাম বললেন? সাদেক সরকার ভাই। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এই যে এটার মধ্যে কয় হালি করে কলা হতে পারে? এভারেজ
এটার মধ্যে পঁচিশ আলি, বিশ আলি, বিশ আলি, পঁচিশ আলি এরকম কলা হবে।
এভারেজ হবে, এভারেজে কত হবে? বিশ, এভারেজে পঁচিশ হবে।
হ্যাঁ, এবার আছে পঁচিশ।
এই যাই হোক সাদেক ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আজকের বাজারে এই যে অসংখ্য সবরি কলা আসা শুরু করেছে, হয়তো আরও কলা আসবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কলা বাজারে, হয়তো কিছুদিনের মধ্যেই বাজার পুরাপুরি লেগে যাবে সবরি কলার। আসসালামু আলাইকুম, কে আনছে ভাইজান সবরি কলা?
সবজি কলাই যে ভাই আনছি, আমি সাগর কলা আনছিলাম।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলা কলা আনছেন?
রবি কলা আনছি
কতগুলা?
বিশটা আনছি আজকে।
বিশটার মতন আনছেন। এর নাম কি ভাইজানের?
আমার নাম হয়েছে আবেদ আলী।
আবেদ আলী ভাই। কোথেকে আসছেন আপনি?
এ কয়ে দিদিকে ভালো
কয়েদির থেকে। আপনার কতগুলা কলা আছে বাগানে?
কলা আছে দুই হাজার।
দুই হাজার। সব কি এখন বাইর হয়েছে? কিলার হইয়া
হ্যাঁ কিলার হয়ে বেড়ে গেছে।
কিলার হয়ে বাইর হয়েছে। তাতে বাগান থেকে বিক্রি করবেন কিনা?
বাগানে থেকে বিক্রি করবো।
পাটি পাইলে বিক্রি করবেন অবশ্যই, নাকি?
হ্যাঁ বাড়তে পারলে বিক্রি করে হলাম।
নাম কি বললেন?
আবেদ আলী।
আবেদ আলী ভাই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one four six three six double five one.
Zero one seven one four six three six double five one, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ। বিক্রি করবেন তো নাকি অযথা? হ্যাঁ, দাম বলতেছে কেমন সর্বোচ্চ আজকে?
এটা আটশো সাড়ে সাতশো কইতেছে।
সাড়ে সাতশো আটশো। যাই হোক, ধন্যবাদ। আসলে অনেকেই চেয়েছেন যে বাগান থেকে কলা কেনার, যাদের ইচ্ছুক আসলে তারা এ বাগান থেকে কিনতে পারবেন। হয়তো সবরি কলা পুরোপুরি লেগে গেছে ইনশাল্লাহ। হয়তো আর কিছুদিনের মধ্যেই সবরি কলার বাজার পুরাটাই লেগে যাবে, ভরে যাবে বাজার। আমরা দেখি আরো অনেক কলাই আসছে বাজার, দেখতে পাচ্ছেন।
লস যাবো না বেটা।
এটা বিক্রি করছেন? কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
ভালো।
কি কলা আনছিলেন?
অমৃত সাগর।
অমৃত সাগর। এ কিরকম দাম বিক্রি করলেন?
কলা বাজার ভালো না খারাপ?
কিরকম?
আর এটা বিট বেচ দুইশো টাকা পরে একশো টাকা করে পড়ছে।
একশো টাকা পড়ছে, একশো টাকা গাড়া। এরকম কেন? এটা পুরাতন বাগান নাকি
নতুন।
নতুনই? মশাই খাইছে বেশি, সবই আরবি লেখা। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আরো অনেকেই বলেছিলেন যে সাগর কলা দেখাইলেন, হয়তো দাম বললেন না কেন, একটু দামটা আমরা আজকে জানাচ্ছি।
এই তো জানা লাগতেছে, অনেক কি জানাইবেন কোন, আমি কই দিই।
দেখি এই এই সাগরটা কি আনছে?
দেখুন দেখি খুললে খুললে দেখুন।
এই সাগরটা নি
আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম বলছে কিরকম বলতেছে?
ও বলছি পাঁচ হাজার কইছে।
দাম বলতেছে ছয় হাজার বিশ টাকা।
ছয় হাজার। কয় গাড়া? বিশ গাড়া। তাতে কি আজকে দাম কম না বেশি?
আজকে দাম কম,
দাম কম। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
ওরা চারশো বিক্রি করি, আজকে তিনশোই তো কইতে,
চারশো। আর আজকে তিনশো বলে নাই,
আমি সাড়ে পাঁচ হাজার টাকা কইছি,
তিনশো বলে।
সাড়ে পাঁচ হাজার টাকা বলছেন। আজকে তো অনেকদিন পর আসলেন আপনি, বারো বছর।
বারো বছর বয়স।
এতদিন কোথায় ছিলেন?
মোকামের অভাব,
আচ্ছা আচ্ছা, অন্য অন্য মুকামে ছিলেন।
টাঙ্গাইল ছিলাম, বগুড়া ছিলাম, কুষ্টিয়া ছিলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আজকে সাগর কলার দাম কেমন আজকে একটু বলেন।
অনেক কি কইতাম আমি কোন, আজকাল সাগর কলার দাম মোটামুটি,
মোটামুটি কম। আর অন্য অন্য কলার দাম কিরকম আছে আজকে?
অন্য অন্য কলার আছে মোটামুটি ভালোই।
দাম ভালো না কম না বেশি?
না মোটামুটি
মোটামুটি বলতে কি
মোটামুটি মনে করে আগের থেকে দশটা কম আছে, দশটা কম।
আগের চাইতে দশ টাকা, দশ টাকা পঞ্চাশ টাকা তো বড় বিষয় না, তাই না? কিনতে পারছেন তো সব কলাই?
হ্যাঁ কিনতে পারছি।
এই কলাগুলা কিরকম দামে কিনছেন?
এই কলা দুশো টাকা,
দুইশো টাকা। আর ওইটা
ওইটা ঠিয়া ঠাই লইছে ষাট হাজার টাকা।
ঠিক আছে কি মানে একশো টাকা প্রতি গাড়া, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা এ ধীরে ধীরে চলে যাব যে রংসাগরের বাজারেও চলে যাব। রংসাগর বাজার হয়েই আমরা আসবো চাম্পাকলার বাজারে। সকলের সাথেই থাকবেন আশা করি। এর আগে আমরা একটু ঘুরে আসবো গারো বাজার থেকে, গারো বাজার পরিস্থিতির একটু জেনে আসি আমরা। দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য রংসাগর কলা আজকে বাজারে আসছে। দেখা যাচ্ছে যে দাম মনে হচ্ছে যে আজকে অন্য অন্য দিনের তুলনায় একটু কম হতে পারে হয়তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কলা আনছেন আজকে?
হ্যাঁ, এরি
কোন কলাগুলো আনছেন? কীরকম দাম কেমন আজকে?
এটা কালকে দাম করলো দুশো বিশ টাকা, আজকে কম,
কালকে বলছে দুইশো বিশ টাকার, আজকে
আজকে দুশো টাকা।
দুইশো টাকা, মানে কালকের চাইতেও আজকে বিশ টাকা কম। আজকে তাহলে কি বাজার অনেকটাই কম নাকি?
আর কম
কালকের চাইতে আজকে পাটি কম আসছে না কলা বেশি আসছে?
কলা পাড়ি কমাইছে
পাটি কম আসছে, কারণ কি?
শীতের কারণে।
শীতের কারণে। শীত তো পরেই নেই, শুরুই হয় নাই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি যে দেখতেই পাচ্ছেন যে অনেক কলাই আসছে বাজারে, আজকে পার্টি একদমই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? কি আনছেন?
কলা নিয়ে আসছি।
কোন কলাগুলো আনছেন? কীরকম দাম বলতেছে কেমন আজকে?
না, বাজার কম আজকে,
আজকে বাজার কম। কীরকম বলতেছে আজকে এটা?
দুইশো টাকা, দুইশো বিশ টাকা এরকম বলতে,
দুইশো দুইশো বিশ। অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
তিনশো।
তিনশো টাকা বিক্রি করা যায়। তাহলে তো আজকে দাম অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আজকে বাজারে কলা এত দাম কমে গেছে অনেকটাই, অন্যান্য দিনের তুলনায়। কৃষকের মুখ থেকে শুনতে পাচ্ছেন যে প্রতি গাড়ায় একশো টাকা কমে গেছে। আমরা আরও একটু সামনের দিকে চলে যাব, তারপরেই দেখি ভিতরে দেখা যাচ্ছে যে ব্যাপারী নেই বললেই চলে। অনেক কলাই আসছে বাজারে, এত কলা কিন্তু আগে ছিল না, অসংখ্য কলা বাজারে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? অনেকদিন পর দেখা হলো ইনশাল্লাহ। কলা বাগানের
হ্যাঁ, বাগানে
কতগুলা কলা আনছেন আজকে মামা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা। দাম কেমন আজকে?
দাম কমই, বাজার কম,
কম। কিরকম কম আজকে? প্রতি গাড়ায় কিরকম কমছে?
পঞ্চাশ টাকার মতো।
পঞ্চাশ টাকা। এটা কালকে আনছিলেন নাকি কালকে? আজকে কালকে আনছেন।
না, কালকে আনছি।
কত করে বলতেছে?
এটা বলে আড়াইশো, এটা বলে তিনশো।
ওইটা তিনশো, এটা আড়াইশো।
আমারে আমারই
কতগুলা কলা আছে মামার?
আছে এটা তিনশো।
তিনশোর মতন। এই যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি, এদিকে দেখতেই পাচ্ছেন যে অনেক কলাই বাজারে আসছে। আজকে দাম দেখা যাচ্ছে যে অনেকটাই কম, ব্যাপারীও কম। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাইজান?
কলা।
কলা আনছেন?
হুম, কলা আনছি একশো।
কতগুলো আনছেন আজকে? একশোর মতন। এক লটেই?
হুম, না দুই লট।
দুই লট। এর দাম বলতেছে কেমন আজকে?
এখন তো দামই বলে না, আজকে দাম তো বলতেই হচ্ছে না, না কম আর কি।
আজকে দাম বলতেই আছে না, মানে আজকে খুবই দাম কম নাকি? কম।
হুম, এটা সাড়ে চারশো পাঁচশো বিক্রি করি, আজকে দামই বলে নাই, একজনে খালি তিনশো টাকা দাম বলছে।
অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন? সাড়ে চারশো পাঁচশো। আর আজকে এখনো বলে নাই, তিনশো টাকা বলছে মাত্র। তাহলে তো দাম অনেকটাই কম দেখা যাচ্ছে, এক দেড়শো দেড়শো টাকার মতন কম।
কম, হ্যাঁ
হ্যাঁ, আজকে ব্যাপারী কি আসে নাই নাকি?
কম, হ্যাঁ আজকে কম ব্যাপারে আর কি,
ব্যাপারী কম, কারণ কি লকডাউনের কারণে নাকি?
লকডাউনের কারণে। তারপরে মনে করেন যে আজকে শীত পড়ে গেছে গা,
শীত, এখন তো শীত পরেই নেই আসলে।
তারপরে অন্য অন্য জায়গায় যে ফেনি দেয় দেয়, এই জায়গায় মোকাম এখন বন্ধ হয়ে যাবে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যেতেছে ঠান্ডার কারণে,
হ্যাঁ, ঠান্ডার কারণে। খালি শুধু ঢাকায় চলতেছে কলা, আর ওই যে টিভি নিয়ে কলা চলতেছে।
টিফিনে কলাগুলা চলছে, এই জন্য একটু কিছুটা ব্যাপারই আছে এই তো।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আসলে আজকে এই যে বৃহত্তম বাজার, এই বাজারে কলার দাম এত কমে গেছে আসলেই বলার বাইরে, অনেক কমে গেছে। আমরা একটু চলে যাচ্ছি চাম্পার বাজারে, দেখি। মনে হচ্ছে যে চাম্পার বাজারে আজকে।
চারশো করে নেওয়া একদম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কলা আনছেন? কি কলা?
এই যে চাম্পা
চাম্পা কলা। এ কিরকম দাম বলতেছে আজকে?
তিনশো সত্তর টাকা করে কয়,
মাত্র এ তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
এ অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
দাম আগে তো ভালোই ছিল, আজকে দাম কম,
এ গেছে বাজার কিরকম দাম বিক্রি করছেন?
পাঁচশো করছি গেল হলে
পাঁচশো বিক্রি করছিলেন, আর আজকে তিনশো সত্তর, অর্থাৎ একশো সত্তর টাকা নাই। হ্যাঁ, তাহলে তো
ওই চারশো করে কই দিলাম, নিল না।
তাহলে অনেকটাই দাম কম, অনেকটাই দাম কম। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে সব কলার দামই কিছু কমে আসছে ধীরে ধীরে। কলাগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কলা আনছেন? কোনগুলা? এটি কিরকম দাম কেমন আজকে? দুইশো আড়াইশো। দাম কমে গেছে নাকি কলার দাম একদমই? হ্যাঁ, অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
বেশি আছে দাম কম।
আজকে কিরকম কম? প্রতি গাড়ায় কিরকম কমছে? পঞ্চাশ টাকা। চাম্পায় পঞ্চাশ টাকা কমছে, অন্য অন্য কলায় তো আরো বেশি কম। হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে দেখি আরো দুই চারজনের লোক একটু দেখাবো আমরা।
এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হয় নাই
বলে নাই এখনো?
বলছে।
বলছে। কিরকম দাম বলতেছে ভাইজান এটা?
ওইটা এমনিতে
কতগুলো কলা আনছেন?
নো আছে আটত্রিশ সাঁত্রিশটা।
সাঁইত্রিশটা। কিরকম দাম আজকে?
আজকে সাড়ে তিন কইছে।
সাড়ে তিনশো। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
দিন মাঝে মধ্যে কম যায়, মাঝে মধ্যে একটু বেশি।
হ্যাঁ না তা তো অবশ্যই, এ পঞ্চাশ টাকা একশো টাকা এদিক সেদিক থাকে থাকে।
হ্যাঁ, এদিক সেদিক হয় আর।
অন্য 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 বাজারে গেছে বাজারও তো আনছিলেন তাই না?
হ্যাঁ,
কিরকম দাম বিক্রি করছেন?
কালকে আবার বাজার ভালো ছিল শুক্রবার।
হ্যাঁ কালকেও আনছিলেন, কালকে কিরকম দাম বিক্রি করছেন?
কালকে হ্যাঁ
কালকে কিরকম দাম বিক্রি করছেন?
কালকে সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো, তিনশো আশি, চারশো।
চারশো বিক্রি করছেন, সাড়ে চারশো বিক্রি করছেন, আর আজকে সাড়ে তিনশো। তাহলে দাম হ্যাঁ হ্যাঁ আজকে একটু কম আর কি, আজকে একটু অনেকটাই কম।
আজকে একটু কম, আজকে ব্যাপারই কম তো অনেকটাই কম, অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারী অনেকটাই কম। যাই হোক ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখতে পাচ্ছেন যে অনেক কলাই রয়েছে আজকে বিক্রি করার জন্য, একদমই কৃষকের হাতে। যাই হোক আমি আর ভিডিওটা আজকে লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।